আপনার কাছে আরেকটা বিষয় জানবো, kota নিয়ে একটা আলোচনা হচ্ছে এবং kota এবং মেধা সম্পর্কে ইসলামী দৃষ্টিভঙ্গিটা জানতে চাচ্ছি। ইসলাম কি বলে আসলে?
খুব সময় উপযোগী এবং একেবারেই জীবন ঘনিষ্ঠ না, বরং জীবনের তিক্ত অভিজ্ঞতা সম্বলিত প্রশ্ন। অনেক ধন্যবাদ আপনাকে। তো আসলে কোটাটা এবং জ্ঞান, এখানে একটা স্লোগান, kota না মেধা, একটা জাগ্রত স্লোগান।
জি,
মেধাটা হচ্ছে আল্লাহ প্রদত্ত, আর kota হচ্ছে মানব সৃষ্ট। মূল ব্যবধানটা এখানেই অনেক বড়। একটা হচ্ছে আল্লাহ প্রদত্ত, সেটার নাম কি?
মেধা,
মেধা। আর সৃষ্ট কি?
kota,
kota. আল্লাহ রব্বুল আলামিন kota কোথাও বর্ণনা করেন নাই। কোরআনের মধ্যে ৯৭ জায়গায় জ্ঞানের কথা আছে। এজন্য আমরা বলি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি kota বলি না, রব্বি জিদনি ইলমা, আল্লাহ তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও।
জ্ঞান বাড়িয়ে দাও।
কারণ আল্লাহ জ্ঞানী এবং জ্ঞানীদেরকে আল্লাহ খুব পছন্দ করেন। এই জন্য আল্লাহ বলছেন যে ওমা ইয়াতাদাক্কারু ইল্লা উলিল আলবাব, এই মহাগ্রন্থের মহা কথাগুলো জ্ঞানীরা ছাড়া কেউ বুঝবে না। মেধাবীদেরকে আল্লাহ প্রচণ্ড পছন্দ করেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাকে আমি মেধা দিয়েছি তাকে অনেক কল্যাণ দিয়ে ধন্য করেছি। এই জন্য আল্লাহ তাআলা অন্য আয়াতে আবার বলছেন লা ইয়াস্তাউইল আ'মা ওয়াল বাসির, এই যে যারা জ্ঞানী আর যারা অজ্ঞানী তাদের উদাহরণ হচ্ছে চক্ষুষ্মান আর অন্ধের মতো। এই দুই দল কোনোদিন সমান হয় না। ওমা ইয়াস্তাউইল আহিয়া ওয়ালাল আমওয়াত, মৃত এবং জীবিতরাও কোনোদিন সমান হয় না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার ইলমের কথা বলেছেন, অর্থাৎ মেধার কথা বলেছেন। মানব সভ্যতার শ্রেষ্ঠত্বের জায়গাটা তো মেধা, kota নয়। তার কারণ হচ্ছে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করে এক পর্যায়ে ফেরেশতারা প্রথমে কিছুটা আপত্তির সুরিয়ে বলেছিল যে ইয়াসফিকুন, যে আল্লাহ তাআলা তুমি দুনিয়ায় তাদেরকে পাঠাবা তা ঠিক আছে, ইউফসিদুনা ফিল আরদি ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা তো দুনিয়ার বুকে গিয়ে ফিতনা ফাসাদ করবে এবং তারা রক্তপাত, মারামারি, কাটাকাটি, খুন খারাপি করবে।
ফিতনা ফাসাদ, ফিতনা ফাসাদ করবে,
তখন আল্লাহ তাআলা বলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না।
জানো না,
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি ইলেম দিয়ে ধন্য করেছি আদমকে, ও আল্লামা আদাম আল আসমা আকুল্লাহা, আমি আদম সন্তানকে ইলেম শিক্ষা দিয়েছি, আদমকে ইলেম শিক্ষা দিয়েছি। এরপর আমি বললাম, এবার বলো দেখি তোমরা এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি। তখন তারা বলল, রব্বানা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আল্লাহ তুমি আমাদেরকে যা শিখিয়েছো ওই সীমিত জ্ঞানই আমরা জানি। আর আদমকে দিয়েছেন অবারিত জ্ঞান, সে অ্যাসেম্বল করতে পারে, থিসিস করতে পারে, অ্যানালাইসিস করতে পারে, নতুন কিছু সৃষ্টি করতে পারে, সংযোজন বিয়োজন করতে পারে, কখন ডিসিশন নেওয়ার সুযোগ আছে।
সংযোজন বিয়োজন করতে পারে।
কিন্তু ফেরেশতাদের এটা নাই, তারা একটা কোটার মধ্যে পড়ে রয়েছে, বাস শেষ, ওই যে আছে ঠিক ওটাই। এখন এই দুইজন, একজন হলো জ্ঞানী আর একজন হলো নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা, আমরা তোমার তাসবিহ তাহলিল করি আর যা শিখাইছে ওইটা নিয়েই আমরা পড়ে আছি।
জি।
আর এ হচ্ছে অ্যাসেম্বল করতে পারবে আদম, গবেষণা করতে পারবে, থিসিস করতে পারবে। তো আল্লাহ রব্বুল আলামিন বললেন, যেহেতু তোমরা পারোনি আর আদম পেরেছে জ্ঞানের কারণে, অতএব এই মেধা সম্পন্ন যারা আছে তাদেরকে তোমরা সবাই সেজদা করো। অর্থাৎ সীমিত জ্ঞানী যারা, জ্ঞানের কারণে সম্মানস্বরূপ তাকে সেজদা করো।
জ্ঞানের কারণে সম্মান করো, সেজদা করার কথা বলছে
কিন্তু এখানে ইবলিস আবার বলল যে আমি তো তাকে সেজদা করতে পারি না, আনা খয়রুম মিনহু খলাক্তানি মিন নারি ওয়া খলাক্তাহু মিন তিন, আমাকে বানিয়েছো তুমি মাটি, আগুন দিয়ে, আর তারে বানাইছো মাটি থেকে। আল্লাহ তাআলা বললেন তুমি এখান থেকে বের হয়ে যাও, এখান তোমার কোনো কাজ নাই। অনুগত হয়ে তাহলে ফেরেশতাদের চেয়েও সম্মানিত হয়ে গেল মানুষ, কিসের কারণে?
মানুষ মেধার কারণে।
মেধার কারণে। আর মেধা ছাড়া তো পৃথিবীতে, এবং আমরা পৃথিবীতে যত আম্বিয়া আলাইহিমুস সালাম দেখবো, যেহেতু আপনি ইসলামী দৃষ্টিভঙ্গি বলছেন, কোন নবী কোনোদিন কোটায় কাউকে অগ্রাধিকার দেন নাই।
জি। কিন্তু শায়েখ, আমি যদি আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই যে আমরা দেখেছি যে আনসার সাহাবী যারা ছিলেন তারা গনিমতের মাল হোক কিংবা যাই হোক, যদি আমি ভুল না বলে থাকি, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হতো।
হুম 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 ওকে বলেন,
তো এই ব্যাপারটাকেও আপনি কিভাবে দেখবেন?
ওকে ফাইন ফাইন।
এটাও তো একটা প্রাধান্য দেওয়া কোটার মতো।
আসলে একটা হচ্ছে অগ্রাধিকার আর একটা হচ্ছে kota, are not equal.
জি
আমি আপনাকে বলি, kota মানে হচ্ছে নির্ধারিত অংশ, সে জ্ঞানী হোক কম জ্ঞানী হোক, পারুক আর না পারুক, তার জন্য এটা বরাদ্দ থাকবেই থাকবে।
জি।
আর অগ্রাধিকার মানে হচ্ছে, যেমন এই লাইনেই আমরা দাঁড়ালাম, পাঁচজনই এখান থেকে একটা খাবার নেব হোটেলে, তো এর মধ্য থেকে একজনকে আগে এনে দিয়ে দেওয়া, ইটস অগ্রাধিকার, কাউকে বঞ্চিত হয়নি। এখানে যারা আছে তারা সবাই সমান পাবে, কিন্তু ওনাকে আমি কি দিলাম? অগ্রাধিকার দিলাম, এটা অগ্রাধিকার।
অগ্রাধিকার দিকে।
আর দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে একটু বাড়িয়ে দেয়া।
কিন্তু এখানে তো বঞ্চিত হচ্ছে। যখন কোটাধারীরা পেয়ে গেল তখন মেধাবীরা, উনি তার মেধায় সামনে এগিয়ে থাকলেও কোটাওয়ালার কারণে এটা পারেনি।
জি।
kota নিয়ে একেবারে লেটেস্ট রিপোর্ট যদি আপনি আসেন ইয়াজিদের ক্ষেত্রে, কোটার এই প্রথাটা তো এখান থেকে সবচেয়ে বেশি আসলো।
জি।
ইয়াজিদ বাবার কোটায় সন্তান প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে। কোটাটা ছিল কার?
বাবা মুয়াবিয়া রাদিয়াল্লাহু
মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোটায় যোগ্যতা এবং জ্ঞান, সর্বোপরি যদি বলি আমি এখানে যে আপনার মেধা, চরিত্র, যোগ্যতা, সম্মান সব দিক থেকে এগিয়েছিলেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটা নিঃসন্দেহে এবং এটা শাশ্বত সত্য কথা।
তাআলা নিঃসন্দেহে
কিন্তু ইয়াজিদ এসে যখন রাষ্ট্র দাবি করলো, রাষ্ট্র ক্ষমতায় বসার চিন্তা করলো, সেটা কোন ভিত্তিতে? কোটার ভিত্তিতে, যে আমি বাবার সন্তান, অতএব আমাকে এখানে বসতে হবে।
কোটার ভিত্তিতে।
তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চরম বিরোধিতা করলেন।
জি।
এমনকি একটা পর্যায়ে সেটা যুদ্ধ হলো কারবালা, আমরা জানি। সেই যুদ্ধে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন এবং সপরিবারে তারা শহীদ হয়ে গেলেন। কিন্তু কোটাধারীর এই যে একটা সিস্টেম, এটাকে তিনি মেনে নেননি। তার কারণ হচ্ছে এটা যদি হয়ে যায় তাহলে মহাসত্য জ্ঞান সেটা পরাজিত হয়ে যায়। ভালো জিনিস আর জায়গা মতো তার অবস্থান এবং বাস্তবতা এবং অবদান রাখতে সে ব্যর্থ হয়ে যাবে। যার কারণে তিনি দেখলেন যে না, ইম্পসিবল, এটা সম্ভব না। বাবার সন্তান যদি এভাবেই হয়ে যায়, এটা বড়ই একটি জঘন্য ইতিহাসের একটা দিক আসবে। যদি এটাই হতো তাহলে আমরা ইতিহাস পড়ে যতটুকু দেখি যে আল কামিল লিল তাফসির, যে বিভিন্ন রকমের যে ইয়েটা কারবালা নিয়ে যত কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী সম্বলিত যত ইয়েটা কিতাব আছে, তার মধ্যে একটা লেখা আমার মনে পড়ছে যতটুকু, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শেষ জীবনে একবার হজের জন্য মক্কায় গমন করলেন।
জি।
তো মক্কায় হজ সম্পন্ন করে তদানীন্তন যে সাহাবীগণ জীবিত ছিলেন তাদেরকে ডাকলেন। ডাকার পরে একটা পর্যায়ে তিনি বললেন যে আমি চাচ্ছি আমার ছেলে ইয়াজিদকে এই পরবর্তীতে আমার রাষ্ট্র ক্ষমতায় দিয়ে যেতে, এই ক্ষেত্রে তোমাদের মতামত কি?
মতামত,
তো তখন ওই মজলিসে উপস্থিত ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে।
ছেলে।
তিনি প্রচন্ড রেগে গেলেন এবং দাঁড়ালেন যে আপনি কি আমাদেরকে এই জন্য ডেকেছেন? অথচ এর আগে আপনার চেয়ে অনেক দামি দামি সাহাবী ছিল যারা খলিফা ছিলেন, এবং তাদের সন্তানরা আপনার সন্তানের চেয়ে অনেক মর্যাদা সম্পন্ন এবং জ্ঞানী ছিলেন।
যদি তারা চাইতেন তাহলে তার পুত্রদের কি তার অবস্থানে স্থলাভিষিক্ত করে যেতে পারতেন, কিন্তু তা তিনি করেননি। করেননি এজন্য যে তার কারণ এটা বিবেচনার ভিত্তিতে হয় না, এটা হয় জ্ঞানের ভিত্তিতে, মেধার ভিত্তিতে।
মেধার ভিত্তিতে।
আপনি দেখেন তামাম পৃথিবী শাসন করেছেন চারজন, তার মধ্যে একজন ছিলেন জুলকারনাইন, সূরা কাহাফের মধ্যে যার নাম আছে।
জুলকারনাইন। জি।
এখানে জুলকারনাইন বাদশার মন্ত্রী পরিষদে এমন একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল লোকমান হেকিম।
জি, আমরা জানি।
নাম শোনার কথা, হ্যাঁ, দুইজনের নাম কোরআনে আসছে সরাসরি। 10 জন মন্ত্রী নিয়ে তামাম দুনিয়া রাষ্ট্র পরিচালনা করেন।
জি।
তার মধ্যে একজন হলেন লোকমান হেকিম। এই লোকমান হেকিম কে ছিলেন? একজন নিগ্রো মানুষ, তার পাশাপাশি তিনি ছিলেন একেবারে রাখাল ছেলে, নিজের গরু মেষও নিজে চড়াতেন না, অন্যেরটায় কাজ করতেন, কাজের লোক ছিলেন, কিন্তু তার জ্ঞান ছিল।
চড়াতে। জি।
আতাইনা লোকমান আল হেকমাতা, আল্লাহ বলছেন আমি লোকমানকে জ্ঞান দান করেছি। জ্ঞানই তো প্রাধান্য পায় আল্লাহ তাআলার কাছে। এরপরে রাখালরা যখন বসতো তখন লোকমান হেকিম এমন কিছু কথা বলতেন যে কথাগুলো অন্যদের উপরে খুব প্রভাব বিস্তার করতো এবং খুব আকর্ষণীয় হয়ে উঠল। কথা শুনতে শুনতে শেষ পর্যন্ত জুলকারনাইন পর্যন্ত পৌঁছে গেল। জুলকারনাইন লোক দিয়ে এই লোকমান হেকিমকে আনালেন। আনার পরে তার ইন্টারভিউ নিলেন। আমরা জানি সেই ইন্টারভিউ ছিল চমৎকার।
জি।
সেই ইন্টারভিউতে তিনি যখন জ্ঞানের প্রমাণ দিতে পারলেন, সাথে সাথে তাকে সারা বিশ্বের প্রেসিডেন্টের মন্ত্রী পরিষদের জায়গা করে দিলেন। যদি কোটার ভিত্তিতেই হতো তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কোনোদিনও তামাম বিশ্বের প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই তো ইসলামের বিশাল ব্যাপক একটা প্রসার এবং প্রচার শুরু হয়ে গেল, সেখানে মুসলিম ইসলামী রাষ্ট্রের সর্বপ্রথম তিনি মুয়াজ্জিন হলেন।
মজা।
এরপরে তিনি মন্ত্রী পরিষদের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, আপনারা জানেন।
জি।
তাহলে এটা কি কোটার ভিত্তিতে হয়? এটা তো হয়েছে কেবলমাত্র জ্ঞানের ভিত্তিতে। আর আল্লাহ তাআলা এই জন্য কোরআনের মধ্যে স্পষ্ট জিজ্ঞেস করছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি কোনোদিন সমান হয়? এটা প্রতিযোগিতা হবে জ্ঞানের। এই প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে সে তার পদ এবং পদবীর জায়গায় পৌঁছে যাবে। আবার যারা,
খিদির আলাইহিস সালামের কথাটাও আমাদের মনে রাখতে হবে যে আসলে জ্ঞানী ছিলেন।
হ্যাঁ, তিনিও তো জ্ঞানী ছিলেন। হ্যাঁ, আবদাম মিন ইবাদিনা, আমি আল্লাহ তাআলা তাকে জ্ঞান দিয়েছি।
জ্ঞানী ছিলেন। জ্ঞান
আল্লাহ তাআলা সব নবীকে বলেন আতাইনাহু হুকমা ওয়া ইলমা, আমি তাকে জ্ঞান দিয়েছি, প্রজ্ঞা দিয়েছি। আল্লাহ তাআলা দিলেন জ্ঞান, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বললেন যে আমি আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ কোরআন, এটা জ্ঞানে পরিপূর্ণ, আল কোরআনিল হাকিম, জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ এই কোরআন।
জ্ঞান।
এরপরে আল্লাহ তাআলা জ্ঞানীদের প্রশংসা করেছেন বহু জায়গায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানীদের প্রশংসা করেছেন, জ্ঞান তালাশের প্রশংসা করেছেন। তাহলে জ্ঞানই তো সবচেয়ে বড় বিষয়।